সারা সপ্তাহ তো আমার মতো সিঙ্গেল মমদের প্রচণ্ড ব্যস্ততায় কাটে, আর সারা সপ্তাহ পরে একদিন যখন রবিবার আসে সেদিন যেন ব্যস্ততা আরও চারগুণ বেশি হয়ে যায়। মানে অন্য অন্য দিনের তুলনায় এই দিনটা যেন আরও অনেক বেশি কাজের চাপ পড়ে যায়। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর বুঝতেই পারছো আজকে বারটা রবিবার, আর ঠিক যথারীতি সকালবেলায় একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, মানে একটু আরাম করে ঘুমোতে গিয়ে দেখছি 8:30 বেজে গেছে। এবার মাথায় তো বজ্রপাত, সারাদিনের কাজ আমি কিভাবে টাইমের মধ্যে গোছাবো। এইসব করতে করতে সকালবেলা স্কুটিও বের করে ফেলেছি, দরজা খুলেছি। আর আজকে আমার যে দিদি হেল্পিং হ্যান্ড আছে ওই দিদি কিন্তু আসবে না, ছুটি নিয়েছে। তো আমার এই যে বাসন দেখলে ওগুলো সব মাজতে হবে, ঘরও ঝাড়ু দিতে হবে, আর বাকি কাজ তো আছে সেগুলো সবই করতে হবে। তার আগে সকালবেলা নিজেকে একটু এনার্জেটিক করার জন্য এই যে আমি জোয়ান দিয়ে লেবু দিয়ে আর ব্ল্যাক সল্ট দিয়ে একটা ডিটক্স ওয়াটার বানাতে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো মিক্সিং জারের মধ্যে কিছুটা বিটরুট, হলুদ, আদা আর একটু গোলমরিচ আর একটা আমলকি একসাথে করে টুকরো টুকরো করে কেটে এটাকেও কিন্তু একটু জলের মধ্যে রেখে দিলাম, মানে এটা পরে গ্রাইন্ড করে নেব আর গ্রাইন্ড করে জুসটা কিন্তু ছেঁকে খেয়ে নেব। প্রায় দিন আমি এটা চেষ্টা করি খাওয়ার, মাঝে মাঝে মিসও হয়ে যায় কারণ বানানোটা একটু ঝামেলা দাঁড়িয়ে আছে। তো চলো আগে ডিটক্স ওয়াটারটা খাওয়া যাক। আর ডিটক্স ওয়াটারটা খাওয়ার পরে বাকি কিন্তু ওই যে বাসন মাজা, ঘর ঝাড়ু এগুলো করতে করতে মা উঠে গেছিলো। আর মা ওঠার পরে তারপর পর কিয়ানও উঠে গেছে। তো মা বানিয়ে দিচ্ছে কিয়ানকে এখন এই যে ব্রেড টোস্ট তাড়াতাড়ি করে, কারণ আমিও যাব বাজারে, তো ওকে খাইয়ে এবার আমি কিন্তু বাজারে বেরোবো।
আজকে অনেক দিন পর ডিম টোস্ট, আর এই যে পায়েসটাও দিয়েছে ওই দিদুনটা, দেখো যে পায়েস দিয়েছে। ঠিক আছে বসো। হ্যাঁ বেল্ট পরেছো গেঞ্জির উপর দিয়ে। খুবই টেস্টি বানিয়েছে দিদা। দিদা যখন বানায় তখন খুবই টেস্টি বানায়।
আর এই যে দাঁড়াও না বলে কিয়ান পালিয়ে গেছে, তারপরে ওকে আমি ধরে এনে ওর খাবার দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমিও সাথে নিয়ে নিয়েছি আমার খাবারটা, কারণ আমি কিন্তু ওই যে বাজারে যাব। আর আমি সাথে নিয়ে নিয়েছি মেয়োনিজ, আর কিয়ানকে দিয়ে দিয়েছিলাম একটুখানি কেচাপ। তো ও দেখো ওই মেয়োনিজটা আমার হাতে লাগাবে, মানে আমার প্লেটে দিচ্ছে তাতে হয়নি, আমার হাতে একটু লাগাবে, তারপর বলছে টেস্ট করো। আমি বললাম ঠিক আছে টেস্ট করে আমি এখান থেকেই দেখছি।
ট্যাঙ্গি ট্যাঙ্গি টক টক নুন নুন। হ্যাঁ ডিম থেকে হয়তো মেয়োনিজ, এটা নন ভেজ মেয়োনিজ।
এতদিন পরেও খেয়াল করলে মেয়োনিজের ডাব্বার গায়ে একটা ডিম আঁকা, তার মানে ও বুঝলো এখন ডিম থেকে হয়। যাই হোক, এইসব করতে করতে আমাদের সকালের ব্রেকফাস্ট পর্ব সেরে এখন আমি যাচ্ছি বাজারে। আর বাজার থেকে আজকে আনবো বিশেষ করে মাটন, কারণ ছেলের ফরমাইশ মা মাটন বিরিয়ানি বানাতে হবে। তো দেখো মাটন এনে একবার রেখে গেছি, তখন মনে পড়লো টক দইটা আনা হয়নি, তো সেটাও আনতে গেছিলাম। আর কিয়ান বাবু কিন্তু বসে পড়েছে ড্রয়িংয়ে।
পাতলা হয়ে গেছে, করো সুন্দর, ভালোই তো হচ্ছে বাবা। কে বলেছে তুমি না শুধু ইয়ে করো, সুন্দর করে করার চেষ্টা। হ্যাঁ বসে থাকছি, তুমি করো।
ভালো ছেলে না ব্রাভো ছেলে।
এখন প্রায় 11:30টার বেশি বাজে। তারপরে আরও খানিকক্ষণ ওর পাশে বসলাম, তারপরে কয়েকটা ইম্পর্টেন্ট ফোন কল এইসব করতে গিয়ে মোটামুটি এখন আমি যখন রান্না চাপাতে যাচ্ছি তখন বেলা কিন্তু 12:30 বেজে গেছে। আর এখন আমি জানি না বিরিয়ানি বসিয়ে ঠিক কটায় খেতে দেবো। যা হোক, চেষ্টা তো করি তাড়াতাড়ি করে করার, তো যার জন্য এই যে কুকারে দেখলে মাটনটা দিয়ে দিয়েছি। আর রবিবার দিন সত্যি বলতে ছুটি থাকার জন্যে আমিও চাই একটু দেরি করে ঘুম থেকে উঠতে। সারা সপ্তাহের ওই ঘড়ির সাথে দৌড়োদৌড়ি আমার আর ভালো লাগে না। আর এদিকে কিয়ানো চায় মা একটু ওকে বেশি করে সময় দিক, যার জন্য আমাদের সকালে বেশ কিছুটা দেরি হয়ে যায়। অন্য অন্য দিনে সকালে 11টার মধ্যে যখন আমার রান্নাবান্না সব শেষ, আর এদিন কিন্তু সকাল 11টার মধ্যে আমার রান্না শুরুই হয় না। যা হোক, এইভাবে করেই চলে আমাদের রবিবার দিন, মানে সময়ের কোনো বিধিনিষেধ সেভাবে থাকে না। কিন্তু ওই যে 2টো 2:30 বেজে গেলে কিয়ানের আবার পেয়ে যাবে খিদে, এইটুকু তো চাপ রয়েইছে। যা হোক, চেষ্টা করছি তাড়াতাড়ি করে বিরিয়ানিটা বানানোর। তবে আজ একটু বেশি দেরিতে রান্না বসিয়ে ফেলেছি। তার মধ্যে কিয়ানকে এখন পাঠিয়ে দিয়েছি ওর দিদার সাথে চুল কাটাতে, যাতে আমি একটু তাড়াতাড়ি করে নিজের মতো করে রান্নাটা সেরে ফেলতে পারি। আর দেখতেই পেলে আমি চালটাও ভিজিয়ে দিয়েছি, মাংসটাও কুকারে সিটে মারতে বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজটাও ভেজে বেরেস্তা করে নিয়েছি। ব্যাস, অর্ধেক কাজ কিন্তু আমার হয়েই গেছে। এবার ওই তেলে আলুটাকেও একটু ভেজে নিয়েছি। ততক্ষণ আমার কিন্তু মাংসটা মোটামুটি 4টে মতো সিটি দিয়েছিলাম, তো রেডি হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এবার এই বড় একখানা পাত্র বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। আর পেঁয়াজটাকে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে বেরেস্তার মতো করে। যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ এই সাইডে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু দিয়েছি গ্যাসের ফ্লেমটা অফ করে এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে রাখবো, যাতে খুব সুন্দর একটা কালার হয়। মানে আমি এক্সট্রা করে কোনো অ্যাডেড কালার ইউজ করি না। এবার এইসব করতে করতে মনে পড়লো আমি তো ঘিটাই দিইনি, বিরিয়ানি করছি ঘি ছাড়া, তো এর মধ্যে খানিকটা ঘি দিয়ে দিয়েছি। এই আগে পরে কোনো ব্যাপার না। ততক্ষণ এই যে প্রেশার থেকে এই যে মাংসগুলোকে আলাদা করব, আর এই জুসটাকে মানে মাটন স্টকটাকে একটু আলাদা রাখবো। এবার যে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যেই এই মাটনটাকে দিয়ে দেবো। ব্যাস, এবার একটুখানি নাড়াচাড়া করতে হবে। আর চলো রান্না করতে করতে তোমাদের কিছু কথা বলি। তার মধ্যে প্রথম কথাই হলো এটা যে জানোই আমি singlemom, আর singlemom থাকাটা কিন্তু খুব বেশি কঠিনও নয় আবার খুব সহজও নয়। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে আমরা যতটাই লাইফটাকে কঠিনভাবে না নিই, পার্শ্ববর্তী লোকজন মনে হয় তার থেকে অনেক বেশি কঠিনভাবে নেয়। কারণ তাদের একটাই প্রশ্ন, কিভাবে এইভাবে থাকে, কিভাবে এইভাবে লাইফ লিড করা যায়। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে যে এটা কারোর চয়েস নয়, এটা মানুষের পরিস্থিতি। সবার পরিস্থিতি তো সমান থাকে না। তুমি যখন নিজের পরিস্থিতিতে দাঁড়িয়ে এই কোশ্চেনটা করছো, তুমি জানোই না সামনেওয়ালা পরিস্থিতিটা কী আছে। সুতরাং এই ধরনের কোশ্চেন যারা করে আমার মনে হয় তাদের একটুখানি কোনো সমস্যাই আছে। জীবনের সমস্ত পরিস্থিতি কিন্তু আমরা নিজেরা তৈরিও করি না, আর আমাদের সব কিছু হাতেও থাকে না। তবে যেমন যেমনভাবে আছি তার মধ্যে থেকে একটু ভালো থাকার চেষ্টা করাটাই কিন্তু সব থেকে ভালো। এটা হয়তো বেশিরভাগ মানুষের মাথায়ও ঢোকে না বা তাদের হজমও হয় না। তাদের মনে হয় যে এইভাবে থাকে তারপরেও কী করে এত ভালো থাকে, এত হাসি খুশি থাকে, তারপরেও কী করে সবটা ম্যানেজ করে নেয়, ম্যানেজ করে নিতে হয়। যা হোক, কথা বলতে বলতে দেখো কিয়ানো চলে এসেছে চুল কাটিয়ে।
কেমন চুল কাটা হয়েছে দেখি একটু আলোর সামনে আসো।
মিঠুকে দিদা ঘরে ঢুকছিলাম, মিঠুকে দেখে আসলাম।
মিঠুকে দেখে আসলে একা?
আমি একা।
সামনে দিয়ে এত চুল কাটিয়েছে কেন? আরে রে রে রে,
আমাদের পাড়াতে একজনের টিয়া পাখি আছে, তার নামই কিন্তু মিঠু।
কোথায় যাচ্ছিস তুই? এখন মিঠুর কাছে যেতে হবে না, আমি জল গরম করেছি, দেখি আমার দিকে তাকা। মা মুখ আর বেরোচ্ছে না, দেখি মুখটাই বেরোচ্ছে না দেখি।
আর ওই দেখো ওর মিঠুকে দেখা ঝোঁক উঠলো, এবার চললো আমার হুডিটা পরে। মায়ের জিনিসের প্রতি যেন আলাদাই একটা টান।
মায়েরটা পড়তেই হবে। সৌমি দিদি পাপারটা পরে
যা হোক, ও তো চললো একটু মিঠুকে দেখতে, ততক্ষণ আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর আমার বিরিয়ানি কিন্তু অলমোস্ট সমস্ত প্রিপারেশান কমপ্লিট হয়ে গেছে, মাংসটাও প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, তার আগে তো দেখেইছো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম, আর আলুগুলোও দিয়ে একটু সেদ্ধ করে উঠিয়ে নিয়েছি। এবার এটা আর কিছুক্ষণ সেদ্ধ হতে হতে আমার ভাতটাও হয়ে গেছে, কিন্তু ভাতটা না একটু বেশি দিয়ে ফেলেছিলাম চালটা, যার জন্য পাত্রটায় ধরছিল না। তো যা হোক খানিকক্ষণ বাদে ভাতটাকে নামিয়েও নিয়েছি, মোটামুটি ওই 70% হলে। আর এদিকে মাংসর মধ্যে আমি শেষে কিছুটা টক দই আবার অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে এটাকেও কিছুটা মাংস উঠিয়ে নিয়ে এবার বাকিটা দিয়ে কিন্তু দমে বসাবো। আর যে কথাটা বলছিলাম, আসলে সত্যি কথা মানুষের খারাপ থাকলে মানুষের খারাপ লাগে, কিন্তু মানুষের ভালো থাকলে মানুষের আরও বেশি খারাপ লাগে। এটা কিন্তু ভালো মতোই বুঝেছি। যারা আমার মতো পরিস্থিতিতে আছে বা কম বেশি পরিস্থিতির সাপেক্ষে জীবনযাপন করতে হয়, তারা কিন্তু সবাই এই ব্যাপারটার সাথে রিলেট করতে পারবে যে মানুষ ভালো থাকলে আর পাঁচজনের যে কতটা খারাপ লাগে। আর কোনো কিছু একটু সমাজের নিয়ম বহির্ভূত হলেই সেটা মনে হয় যে পুরোটাই খারাপ বা পুরোটাই একটা কেমনই ব্যাপার। আসলে আমরা সবাই না নিজের মতো করেই অন্যের জীবনটাকে ভেবে ফেলি, এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। যা হোক, লোককে তো আর বেশি কিছু বলে আটকানো সম্ভব নয়, তারা তাদের মতো বলবে, করবে, ভাববে, সেটাতে আমার নিয়ন্ত্রণ নেই। আমরা প্রত্যেকে নিজের নিজের কাজটা একটু ঠিকঠাক করে করলেই হলো, আমি তো সেটাই মনে করি। আর এইসব করতে করতে আমার বিরিয়ানি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি দমে। আর এই যে 40 মিনিট দম আর 10 মিনিট রেস্টের পরে বিরিয়ানি দেখো আমার কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট।
কেমন হচ্ছে?
এবার চলো কিয়ানের ফিডব্যাক।
ভালো? কতটা? অনেকটা। দেখো দেখি কতটা ভালো। ও এতটা ভালো হচ্ছে।
আর তারপরে যখন আমি আমার খাবারটা নিয়ে বসেছি, ঘড়ির কাঁটা কিন্তু তখন 3:30। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, বি পজিটিভ।